সেই Bong digha। আজকে সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড digha সমুদ্র সৈকত থেকে। আজকে পর্যটকের চিৎকার, হাহাকার, চেঁচামেচি আর তার সাথে জলের শব্দ গুনগুনা। আর তোমরা যারা তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকে সমুদ্র সৈকত কেমন লাগছে এটাও কমেন্ট করে জানাও। সেই চলে এসেছি আমি আগের দিনের মতো আজকেও ছোট্ট একটা লাইভ নিয়ে। দেখতে পাচ্ছ আজকে টুরিস্টের প্রচুর ভিড় আজকে দীঘায়। আর আজকে একটা খুব ভালো দিন, এটা সবাই জানে।
Incoming voice call from Paion Sim Sim one.
Hello বন্ধুরা, তোমরা ঝটপট করে লাইভে চলে আসো আর সঙ্গে থাকবে, শেষ পর্যন্ত থাকবে আমার সাথে লাইভে। প্রচুর মানুষের ভিড় digha সমুদ্র সৈকতে, গিজগিজ করছে লোকে। দেখো এখন জোয়ারের সময় মহিলারা গিয়ে নিচে নেমে আছে, খুব রিস্ক হয়ে যাবে, পড়ে গেলে বাঁচানোর কেউ নেই। এরা রিস্ক নিয়ে ওখানে জলে নেমে আছে। এখন জলে দেখতে পাচ্ছ কেমন গতি। তোমরা যারা এখনো আসোনি লাইভে, ঝটপট করে লাইভে চলে আসো আর সঙ্গে থাকবে, জুড়ে থাকো আমার সাথে লাইভে। হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভে চলে আসো। আমি তোমাদের জন্য ছোট্ট একটা লাইভ নিয়ে চলে এসেছি, আগের দিনের মতো আজকেও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ আজকে সমুদ্রে পুরো জলে তাণ্ডব, তার সাথে পর্যটকের খুব হাহাকার, চিৎকার, চেঁচামেচি, তার সাথে জলের গুনগুনা শব্দ দেখতে পাচ্ছ। ওইদিকে প্রচুর ভিড় মানুষের, ওই সাইডে প্রচুর ভিড় হয়, বিশেষ লোকের এত লোকের ভিড়, বসার জায়গা নেই সাইডে।
আমি আজকে লাইভ নিয়ে এসেছি সরাসরি ওল্ড digha সমুদ্র সৈকত থেকে। দেখতে পাচ্ছ জলের ঢেউ, তার সাথে তেজ হাওয়া চলছে আর গুনগুনা জলের আওয়াজ, এটা তো পাচ্ছ তোমরা। তোমরা ঝটপট করে লাইক করে ফেলো। আর এনাদের এদের শরীরে একটু ভয় নেই, বাচ্চা নিয়ে নেমে গেছে নিচে, পা স্লিপ করে পড়ে গেলে আর উঠতে হবে না, জলের তলায় চলে যাবে। তোমরা যারা লাইভে আছো, সঙ্গে জুড়ে আছো, কমেন্ট করে জানাও digha সমুদ্র কেমন লাগছে আজকে আজকে সমুদ্র। আর তার সাথে পর্যটকের ভিড় দেখো, আর যতই রাত হচ্ছে ভিড় বাড়ছে digha সমুদ্র সৈকতে ওল্ড digha beach এ। ও ওরা কারা? তোমাদের লোক তো? ও কাকা, কাকা তোমাদের লোক তো? উঠে আসতে বলো, পড়ে গেলে বাঁচানো কেউ নেই এখন, জল বাড়ছে এখন, পড়ে গেলে এখানে বাঁচানো কেউ নেই এখন। এখন একবার পড়ে গেলে যাবে।
আরে এই জলে পড়ে গেলে বাঁচবে নাকি? কে বেঁচে বাঁচবে? বাঁচাবে কে? আছে? ও যখন পড়বে না তখন ধারে কেউ আসবে না, এটা মাথায় রাখবে। বাঁচা কেউ আছে তো তার সবাই বাঁচাতে পারে, এখানে দাঁড়িয়ে কেউ দেখতো না। এটা কি পুকুর নাকি? যত লোকাল লোক উঠে আসবে। হ্যাঁ ভালো কথা, যা বলে লাভ নেই মানুষকে। তাহলে এত লোক থাকতো না এরা। এ এখন জল বাড়ছে, পড়ে গেলে আর ফিরতে হবে না।
বাট আজকে একটু অনেকটা পরিমাণে উত্তাল হতে দেখতে পাচ্ছি, তার কারণ হচ্ছে আগামীকাল রয়েছে সুপার সাইক্লোন ঘূর্ণিঝড় মান্থা প্রভাব কতখানি পড়তে পারে তা দেখার জন্য অবশ্যই প্রত্যেকে সম্পূর্ণভাবে জুড়ে থাকতে হবে। আজকে তার দৃশ্যটা অবশ্যই প্রত্যেকের কাছে তুলে ধরতে পারছি, যেহেতু ঘূর্ণিঝড়টা আগামীকাল সকাল এগারোটার দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা যে ল্যান্ডিংটা হচ্ছে একদমই অন্ধ্রতে, কিন্তু তার আংশিক হলেও কিছুটা এখানে প্রভাব পড়তে পারে। তার দৃশ্যটা অবশ্যই প্রত্যেকের কাছে তুলে ধরবো। ইতিমধ্যে সৈকতে যে রয়েছে যে মিডিয়া কর্মীরা রয়েছে, রয়েছে কর্মীরা রয়েছে, প্রশাসনের তরফ থেকে
আরে বন্ধুরা, তোমরা ঝটপট করে চলে আসো।
পর্যটকরা পর্যটক থেকে শুরু করে
আব্দুল মেলক হাই,
সেই সতর্কতা বার্তা দেওয়া হচ্ছে।
কেমন লাগছে বলো সমুদ্র সৈকতটা? কেমন কমেন্ট করে জানাও কেমন লাগছে। আজকের সোমবারের রাতে যে ছোট্ট একটা লাইভ নিয়ে এসেছি আমি, দেখতে পাচ্ছ তোমরা আজকে টুরিস্টের পর্যটকের ভিড় কত আজকে, প্রচুর ভিড় মানুষের।
গতকাল
আর এদিকটা তো আরও ভিড় আছে, মানুষ পুরো বিচিস করছে।
হঠাৎই কিন্তু উত্তাল হয়ে উঠে। এমন এই আমরা মনে করতে পারছি বিগত বছরের যে সুপার সাইক্লোন দানার প্রভাব এবং আরও যে দু বছর আগে সেই সুপার সাইক্লোন যে ইয়ার এই সৈকত সরণি, যে সৈকত সরণি এখন আলোক সৈকত আলোক সৈকত পুরো দীঘা থেকে সেই জলের একেবারেই ধ্বংসলীলা সৈকত যে রাস্তা আমরা।
আস্তে আস্তে জল বেড়েই চলেছে সমুদ্র সৈকতে। আগামীকাল ঝড়ের সম্ভাবনা আছে, সেই মারাত্মক ঝড়।
তো thank you for your live, thank you, thank you, thank you ধন্যবাদ যারা যারা লাইভের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন। আর digha vlogs-এর এক্সক্লুসিভ আপডেট
হুম হুম।
আধিকারিকদের ভাবে
ওয়াও, খুব সুন্দর সুন্দর ঢেউ উঠছে দীঘায়। তোমরা যারা এখন লাইভে আসোনি ঝটপট করে লাইভে চলে আসো। খুব সুন্দর সুন্দর ঢেউ উঠছে digha সমুদ্রে। আর দেখতে পাচ্ছ আজকে খুব সুন্দর একটা ভিউ, রাতের ভিউ, তার সাথে জলের গুনগুনান শব্দ, সমুদ্রের আওয়াজ, জলের শব্দ। আর দেখতে পাচ্ছ মানুষ, পর্যটকের খুব বহু পরিমাণে ভিড় আজকে। পুরো বিচের ধারে গিজগিজ করছে লোকে। ওই কিরে ওই পাগলা, কি বলে আর ভাষাটা? ওই। আর দীঘায় দীঘায় এলে এই ছেলেটার কাছ থেকে চা খাবে, খুব চা ভালো বানায়, লেমন টি, কফি, দুধ চা, যা খুঁজে পাবে কাছ থেকে। ওই।
অনলাইন করতে পারতো তোকে রে পালা ভাই। আহ চাটা দারুণ হয়েছে। হুম ওই ধোঁয়া ধোঁয়া চারা গন্ধ করে খা দিকে। আপনি আইসা খানি রে, মদ খেয়ে আইসা খাইলু আর লোক আর লোকের মায়ের কিস খাইলো আইসা মুখে। চলো এবার লাইভ বন্ধ বন্ধ করে বাড়ি চলে যাবো। সবাইকে শুভরাত্রি, গুড নাইট।